এ মা, তোমার গলায় এত দাগ কেন? সোনার চেনটা কি পলিশড নয়? জার্স উঠেছে দেখছি।
এমন সময় নাফিয়া ঘরে ঢুকে ছো মেরে ধরল নিশার হাত। তাড়াহুড়ো লাগিয়ে শাশুড়িকে বলল,
আম্মা যাই উঠুক আমি মলম দিচ্ছি, আপনি রান্নাঘরে গিয়ে চালের গুঁড়োগুলো গুলে দিন। আমি পরিমাণ বুঝি না পানি।
শাহনাজ চলে যাওয়ার পর পেট চেপে হাসতে লাগলো নাফিয়া। নিসার লাজে রাঙা গাল দুটো ধরে বলল,
গলাটা খাবলি, আর তোর শাশুড়ির কথায় অবাক হোস না। এই ভদ্রমহিলা মাঝে মাঝে এমন কথা বলে আমি ভাবতেই বসে যাই, আদৌ ওনার তিনটা ছেলে আছে বড় বড়, একদম কচি খুকি যেন। আসলে মনে হয় আব্বা বেশ ভদ্র সভ্য ছিল, আর ওনাদের ছেলেগুলো চরম অসভ্য। যার উঠেছে নাকি গলায়। হুম, কি সরল মহিলা, আমাদের সরল শাশুড়ি।
তাও হেসে ফেলে, বলে,
সবাই সরল, আর তুমি বুঝি চালাক?
একদম। চল রান্নাঘরে, সাহায্য করবি আমায়? মেহমান হয়ে এসেছিস ঠিক আছে, তবে বাড়িটা তোর শ্বশুরের, আমি একা পারবো না এত লোকের রান্না করতে। তোর ভাগেরটা তুই করে দিয়ে যা।
অসীম তালুকদার বসার ঘরের এক কোণে চুপচাপ বসে আছে। রান্নাঘর থেকে কিছুক্ষণ পর পর শাহনাজ, নিশা, নাফি আর সিমিনের হাসাহাসির শব্দ ভেসে আসছে। ওসব শুনতে অসীমের ভালো লাগছে। বাড়িটাকে একটা সংসার মনে হচ্ছে। এর সাথে বাচ্চা কাচ্চার কেউ কেউ ধরনের আওয়াজ যুক্ত হলে পুরো জমে যাবে। তখন অসীম হবে পৃথিবীর সব থেকে সুখী মানুষ। অসীমের সামনে জড়সড় হয়ে বসে আছে সাদ। নিজের বাড়িতে আজ নিজেই অতিথি। সাউকির সাথে বসে খেলা দেখছে। অসীমের ইচ্ছা করছে সাদকে গিয়ে ঠাটিয়ে কানের গোড়ায় একটা চড় মারতে, চিল্লিয়ে বলতে,
অতিথি সেজেছ? যাও গিয়ে বাগান ঘুরে দেখো। তোমার তিন ভাইয়ের বাড়ির প্লট কেটে বাঁধিয়ে দিয়েছি পেছনের এরিয়া, যাও গিয়ে দেখো।
কিন্তু অসীম বললেন না, চুপচাপ চেয়ে রইলেন ছেলের দিকে। আজ অসীম হঠাৎ করে মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আজ খেতে বসলে সাদকে বলে দেবেন।
বউ নিয়ে চলে আসো এ বাড়িতে, বাপের ব্যবসা দেখতে হবে না, দোকানদার হতে হবে না, চলে আসো। এই অহেতুক দূরত্ব পছন্দ হচ্ছে না, যেভাবে ইচ্ছা সেভাবেই থাকো, তোমাদের ব্যক্তি স্বাধীনতায় আমি হস্তক্ষেপ করব না।
অসীম এই ভাবনাতেই সাদকে ডেকেছেন। সাদ আর নিশা এ বাড়িতে আসবে। নাফিয়াকেও জোর করে এবার বরিশাল পাঠাবে। সাউকির জন্য মেয়ে দেখবেন। আপাতত এই তিনটা চিন্তা আছে তার মাথায়। ল্যাবের থেকে বেরিয়ে বাইকটা এক টানে বেলস পার্কে এনে থামালো শাহেদ। ও বাইক চালাচ্ছিল মূলত উদ্দেশ্যহীনভাবে। কি মনে করে এখানে এলো জানা নেই, তবে এসেই বুঝলো বিপদ। বেলস পার্কের কানা অব্দি ভরে গিয়েছে লোকারণ্যে। আজ পয়লা ফাল্গুন বলে। ফাতিমা বাইক থেকে নেমে একপাশে দাঁড়িয়ে শুকনো দৃষ্টিতে চেয়ে রইল শাহেদের দিকে। ওকে বেশ অসুস্থ লাগছে। শাহেদ বাইকটা পার করে দ্রুত পায়ে এগিয়ে এসে ফাতিমার দুই গাল ধরে বলে,
এখানে থাকবে নাকি বাড়িতে নিয়ে যাব? শরীর এখন কেমন?
ফাতিমা হঠাৎ করে কেঁদে দিয়ে বলে,
আমি বুঝতে পারিনি শাহেদ, সত্যি বলছি।
শাহেদ ওর মুখ চেপে থামিয়ে দেয়, রেগে বলে,
Don't try to talk rubbish. বসো, এখানে বসো। হসপিটালে বড্ড হাঁসফাঁস করছিলে, তাই আনলাম। আমার মাথাতেই ছিল না আজ পয়লা ফাল্গুন, নয়তো এখানে আসতামই না।
চোখ মুছে ফাতেমা শাহেদের কাঁধে মাথা রেখে বলে,
না, এখানেই থাকি। এই ভিড়ে আমাদের চিনবে কে?
কিছুক্ষণ দুজন নীরব থাকে। হুট করে আবার ফাতিমা ফুপিয়ে উঠে, নিজের পেটে রাখে হাত, আরেক হাত শাহেদের হাত খামচে ধরে বলে,
এত লুকোচুরি আমার ভালো লাগছে না শাহেদ, আমি স্বীকৃতি চাইছি এবার। আমি তো উপপত্নী নই তোমার যে এভাবে লুকিয়ে থাকবো। আমি তোমার বউ, ধর্মমতে বিয়ে করেছি আমরা। তুমি এবার ওকে জানিয়ে দাও প্লিজ, ভয় পেও না। প্রয়োজনে আমি গিয়ে ওর হাত পা ধরবো, তবু এই গোপন জীবন আমার চাই না। এতদিন বেশ শক্ত থেকেছি, এবার মানসিকভাবে ভেঙে পড়ছি আমি। আমি স্বীকৃতি চাই এবার।
শাহেদ নির্বিকার, ও দৃষ্টি সামনের ভিড়ে। নারী পুরুষ জোড়ায় জোড়ায় এসে ফাল্গুনের বাতাস মাখছে গায়ে। অসীম তালুকদার সাদকে কিছু না বললেও সাদি উঠে ঘুরে ঘুরে বাড়ির পেছনের বাগান দেখে এলো। বড় পুকুরটাতে গলদা চিংড়ি পালা হয়। ছাবি পেতে বেশ কয়েকটা গলদা চিংড়িও ধরলো সাউকির সাথে। তারপর এসে বসার ঘরে বাবার পাশে আবার বসলো। বাবা ছেলেতে কোনো কথা না হলেও অনুভূতি আদান প্রদান হয় নৈশব্দে। ফ্লাক্স থেকে চা ঢেলে বাবার সামনে কাপটা বাড়িয়ে দিয়ে বিনয় গলায় বলল,
আজ এলজিতে অ্যাপ্লাই করেছি আব্বু, বরগুনা শাখাতেই। ওনারা ডেকেছেন 7 তারিখ ইন্টারভিউ দিতে, দোয়া করবেন।
আল্লাহ ভরসা।
অসীম টিভির স্ক্রিন থেকে দৃষ্টি না সরিয়ে বলে,
চাকরি হয়ে গেল, অন্য কোথাও পোস্টিং পড়লে আগের বারের মতো ভুল করো না। নিশাকে এ বাড়িতে রেখে যেও, আগে নিজে ঠিকঠাক হয়ে তারপর নিয়ে যেও। ততদিন ও পরীক্ষা হয়ে যাবে, আমরা আছি এখানে ওকে দেখার জন্য।
আমরা আছি। কথাটা কি ভীষণ শান্তিদায়ক। সাদ চুপচাপ বাবার কথা শুনে যাচ্ছিল, ক্রমশ ঠোঁট ছড়িয়ে যাচ্ছিল হাসিতে। সাউকি কি পরিবেশটা আরো হালকা করতে টিভি অন করে দিল। বরিশাল নিউজ চ্যানেলে ফাল্গুনের প্রোগ্রাম হচ্ছে। খালি গলায় শিল্পীরা গান গাইছে বেলস পার্ক সংলগ্ন বটতলায়। সে এক মার্জিত শ্রুতিমধুর উপস্থাপনা। সবাই টিভিতে মনোযোগ দেয়। রান্নাঘরের মহিলারা হাসি ঠাট্টা থামিয়ে রান্না নিয়ে বেশ সিরিয়াস হয়ে পড়েছে এবার। শাহানাজ তাই দুই পুত্রবধূ আর সিমিনকে শেখাচ্ছে বরিশালের পদ্ধতিতে হাঁসের মাংস রান্না। এর মাঝে নাফিয়া মুড়ি মাখিয়ে নেয়। শাহানাজ মাংসটা প্রেসার কুকারে চড়িয়ে বলে,
তোরা যা, আসছি আমি। যা গিয়ে এসির নিচে বস, সব কটা ঘেমেছিস।
ওরা বেরিয়ে পড়ে তিনজনই। খিলখিল হাসি থামছে না। আজ নাফিয়া একটু বেশি হাসছে। পেট চেপে নিসাকে বলে, অসীম তালুকদার তখন উঠতে চাইলেন। সাউকিকে বললেন,
আসরের সময় হয়েছে, টিভি অফ করো।
সাউকি ঝটপট রিমোট তুলল হাতে। ঠিক তখন সিমিন চেঁচিয়ে উঠল।
আরে আরে, ওটা বড় ভাইয়া না? দেখো সবাই।
এত জোরে চেঁচালো সিমিন যে রান্নাঘর থেকে ছুটে এলো শাহানাজ। বাকি সবাই অবাক চোখে দৃষ্টি রাখলো বিশালাকার টিভির স্ক্রিনে, যেখানে ফাল্গুনের গান বাজছে। মাইক হাতে দাঁড়িয়ে আছে এক প্রতিবেদক। নাফিয়ার হাতের মুড়ি মাখার বাটিটা ঝনাত করে ফ্লোরে পড়ল। ও অপলক কিছুক্ষণ টিভির স্ক্রিনে চেয়ে থেকে বোকা বোকা মুখ করে তাকালো সবার দিকে, যারা নাকি সম্পর্কে ও শ্বশুর শাশুড়ি, দেবর, যা ননদ।
লিভ আস অ্যালোন, নয়তো I will hit you.
Shahed থরথর করে কাঁপছে রাগে আর ক্ষোভে। ও সাদা মুখটা লাল হয়ে আছে, যেন মরিচের গুঁড়া পড়েছে ওই মুখে। ফাতিমা টানছে শাহেদকে, উৎকণ্ঠা মিশ্রিত স্বরে অনুনয় করছে।
শাহেদ, লোকজন দেখছে, স্টপ।
বরিশাল নিউজের প্রতিবেদক ভয়ার্ত চোখে তার সিনিয়রের মুখের দিকে তাকায়। লাইভ টেলিকাস্ট ইতিমধ্যে পণ্ড হয়েছে। সিনিয়র এগিয়ে এসে হতভম্ব গলায় শাহেদকে বলে,
দেখতে তো ভদ্রলোকই মনে হয়। সৌজন্যতা বলতে যা আছে সেসব মরে গিয়েছে মিস্টার। আপনি ভদ্রভাবে ইগনোর করতে পারতেন, তা না করে ক্যামেরাম্যানের সামনে গালাগালি।
ফাঁকি ওর ভদ্রতা। কে বলেছে এখানে আসতে? পাবলিক প্লেস বলে কোনো প্রাইভেসি নেই আমাদের? ইডিয়ট।
চ্যানেলের বাকি স্টাফগুলো আশেপাশে তাকায়। ইতিমধ্যে মানুষ ফোন নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। এতে চ্যানেলের ভাবমূর্তি নষ্ট হওয়া ছাড়া আর কিছুই হবে না, তাই অল্প কথায় কেটে পড়াই ভালো। সিনিয়র রিপোর্টার থমথমে গলায় শাহেদকে বলে,
ওকে সরি, আসলে এখানে প্রায় কাপলদেরই ইন্টারভিউ নিচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদের জুটিটা সুন্দর। Sorry mister.
Sorry গ্রহণ করেন না। এক অজানা আশঙ্কায় কাঁপছে তার বুক, সেই কাঁপুনি রাগ ধরাচ্ছে। শাহেদ ফাতিমাকে টানতে টানতে বাইকের কাছে নিচ্ছে, আর ফাতিমা নির্নিমেষ দেখে চলেছে শাহেদের মুখটা। এরপর যখন বাইকে উঠে বসলো তখন খুব নরম গলায় বলল,
শাহেদ, এত নার্ভাস হচ্ছ কেন? তুমি কি ওকে ফেস করতে পারবে না? এটা তো একদিন না একদিন হবারই ছিল। শাহেদ, তুমি আমাকে ডিসঅ্যাপয়েন্ট করছো।
স্টপ। আমি শুধু এখন অ্যাপার্টমেন্টে ফিরতে চাচ্ছি, যা হবে দেখা যাবে। আমি শুধু আপাতত কিছু সময়ের জন্য একটু সাইলেন্স চাচ্ছি। Please don't talk.
ফাতিমার বদলে অমৃত ডাকটা ফাতিমার ভীষণ ভালো লাগে, বুকটা একটু জুড়াই ওর। এতক্ষণের বিষণ্ণতা কাটিয়ে ওঠে ফাতিমা শাহেদের কাঁধে একটা হাত রাখে, বলে,
বলবো না কথা।
ঠিক কি ঘটেছে, ঘটছে বা ঘটতে চলেছে পুরো ব্যাপারটা মস্তিষ্ক প্রসেস করে নিচ্ছে সবার। নিসা বাদে সকলের মুখ থেকে রক্ত সরে গিয়েছে। নিসারও সরত যদি ও ওর ভাসুরের ঘটনাটা অত গভীর করে ভাবার বয়সী হতো। ও শুধু উদ্বিগ্ন হয়ে সাউকিকে বলে ওঠে।
ভাইয়া, বড় ভাইয়া কি করছে? আপনি টিভি অফ করলেন কেন? ওটা কি হচ্ছিল?
সাউকি কিছু বলতে পারল না। বড় ভাবির মুখ দেখছে, মায়া মায়া মুখটা থেকে দৃষ্টি সরাতেও পারল না সাউকি। নাফিয়া দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়েছিল, তখন বোকার মতো শ্বশুর আর শাশুড়িকে দেখে যাচ্ছে।
শাহনাজ মাথা নুইয়ে দাঁড়িয়ে আছে। অসীমের দৃষ্টি তখনও বন্ধ টিভির স্ক্রিনে। সাদ নৈশব্দ ভেঙে দেয় পরিবেশের, গলার স্বর কোমল হয় ভাবির প্রতি। আস্তে ধীরে বলতে চায়,
ভাবি, চোখে যা দেখি সব সত্যি নাও হতে পারে, সবটা বুঝে কিছু সময় নাও প্লিজ।
নাফিয়া কাঁপল। কাঁপনের তোরে একরাশ নিঃশ্বাস বেরিয়ে গেল, কিন্তু শরীর থেকে বিষের জ্বালাময় অনুভূতি কমল না। বড় বড় শ্বাস ফেলে নাফিয়া ছুটে যায় নিজের ঘরে। আবারও ছুটতেই ফোনটা এনে বসার ঘরের মাঝখানে দাঁড়ায়। অসীম নিস্তেজ গলায় প্রশ্ন করে। এবারও নাফিয়া কোনো জবাব না দিয়ে কম্পিত হাতে ফোন ঘাঁটতে থাকে। শরীর জুড়ে অদম্য অস্থিরতা বহমান। ওর নিষ্ঠুপতা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় সবার ভয়ঙ্কর কিছু ঘটেছে। বোকা মেয়েটা এবার টের পেয়েছে। এর মাঝে শাহানাজ অস্বাভাবিক রকমের ফুপিয়ে ওঠেন। মায়ের মন যে এসব খুব সহজেই ধরে ফেলেন যে। বিশ্বাস করতে কষ্ট হলেও কেঁদে ফেলেন নাফিয়ার মুখের দিকে তাকিয়ে। নাফিয়া ওসবও পাত্তা দেয় না। ও বেশ শান্ত থাকার প্রচেষ্টায় একটা নাম্বারে কল করতে ব্যস্ত। ওপাশের ব্যক্তিটা কল রিসিভ করতে সে এক নাগাড়ে বলতে শুরু করে।
রৌনক ভাই, আসসালামু আলাইকুম। আমি প্রফেসর শাহেদের স্ত্রী বলছি। ভাই, কিছুদিন আগে আপনি আমাকে নক করেছিলেন, কিছু বলতে চান আমায়? তাই আমি একটু ব্যক্তিগত কারণে আপনাকে রেসপন্স করতে পারিনি। আজ বহু কষ্টে আপনার নাম্বার কালেক্ট করলাম। ভাই ক্ষমা করবেন, কাইন্ডলি বলবেন এখন কি বলতে চান আমাকে? শাহেদের ব্যাপারে কিছু?
ভাবি, কিছু না মানে?
ভাই কোঅপারেট করুন, আপনি নিঃসংকোচে বলুন। কসম আমি আপনাকে কোনো ঝামেলায় টানব না। বোনকে একটু হেল্প করেন ভাই।
নাফিয়া না কাঁদলেও ওর বলা প্রতিটা শব্দ কাঁদছে। লোকটার ভয়ঙ্কর রকমের মায়া হলো নাফিয়ার প্রতি। থেমে থেমে বলল,
শাহেদ ভাই মেবি এক্সট্রা মেরিটাল অ্যাফেয়ার করছে ভাবি। বেশ কিছু প্রমাণ আমি দেখেছি। আপনাকে বেশ কয়েকবার রিচ করার চেষ্টা করেছি, কিন্তু আপনি আমাকে ব্লক করে রাখলেন। ভীষণ অপমানিত বোধ করে আর আপনার সাথে যোগাযোগের চেষ্টা করিনি আমি পরবর্তীতে। আপনি চাইলে আপনাকে কিছু ছবি পাঠাতে পারি।
ফোন কানে চেপে ধরে নাফিয়া আবারও শ্বশুরের মুখের দিকে তাকায়। ওপাশের লোকটার বয়ানের বিপরীতে তাকে ও আর কিছু বলতে পারবে না, তাই হুট করে কলটা কেটে দেয়। শরীরটা এবার ঘামতে শুরু করে। নাফিয়া কাউচের হাতল ধরে নিজের শরীরের ভর নিয়ন্ত্রণে রাখে। সাদ সামলে নেয় নিজেকে। এই পরিস্থিতি সামনে খুব ভয়ঙ্কর হতে চলেছে, তাই শেষবারের মতো নিশ্চিত হয়ে ওকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে। কিছু একটা ভেবে ও সানভীর তালুকদার নামক ব্যক্তিটাকে কল করে বসলো। কলটা রিসিভ হতে বলল,
ভাইয়া কি ব্যস্ত?
না সাদ, বলো।
আচ্ছা ভাইয়া, আপনি ওই দিন বলেছিলেন বড় ভাইকে বউ নিয়ে বেলস পার্কে ঘুরতে দেখেছেন।
হ্যাঁ, বলেছি তো।
তো ভাইয়া আমাকে একটু বলবেন, বাবার কি চুলগুলো লাল ছিল? মানে পিঙ্গুল কেছি এবং একটু বেশি লম্বা সে?
সানভীর তালুকদার অবাক গলায় বললেন,
এ আবার কেমন প্রশ্ন, অদ্ভুত। আমি অন্যের বউ এত খুঁটিয়ে কেন দেখতে যাব? তবে হ্যাঁ, লম্বায় শাহাদাতের কাছাকাছি সে। কি হয়েছে সাদ?
ভাইয়া রাখছি, আরেকদিন বলবো প্লিজ।
চট করে কলটা কেটে সাদ বাবাকে খোঁজে। অসীম তখন ঘরে ঢুকেছেন, নিজের ফতুয়া পাল্টে পরেছেন পাঞ্জাবি। চোখে মুখে নিদারুণ অসহায়ত্ব চেপে বসেছে, তার হাত পা কাঁপছে। সাদ ছুটে গিয়ে বাবাকে ধরে শান্ত গলায় বলে,
আব্বু, এই পরিস্থিতিতে সব থেকে বেশি প্রয়োজন ভাবির আপনার সঙ্গ। আপনি অন্তত স্থির থাকেন, আমরা কিছু করতে পারবো, আপনি অনেক কিছু করতে পারবেন।
অসীম চোখ তুলে মেজ ছেলেকে দেখে ধীরে ধীরে বলে,
তোমার কাছে একটা রিভলভার আছে আমি জানি, ওটা আমাকে দিবা কিছু সময়ের জন্য?
সাদ বাবার অসহায় মুখটার দিকে কিছুক্ষণ চেয়ে রয়, পরপর দুই পাশে মাথা নাড়ালো। এক হাতে বাবার কাঁধ আগলে নিয়ে আরেক হাতে দ্রুত কল করে বসলো বাস স্ট্যান্ডে পরিচিত এক ছোট ভাইকে। বলল,
মাসুদ, 5:30টার বাসের 5টা সিট বুক করে রাখ আমার জন্য, বরিশাল যাবো এক্ষুনি।
শাহানাজের ফোপানি ছাপিয়ে বাইরের ঘর থেকে শোনা গেল ওসব কথা। নাফিয়া দেয়ালে পিঠ ঠেকিয়ে মেঝের দিকে তাকিয়ে আছে তখনও। সাউকি কাতর স্বরে বলল, আবারও চমকায় নাফিয়া। ঘোর কাটিয়ে ফ্যাল ফ্যাল করে সাউকির মুখটা কিছুক্ষণ দেখে, জবাব দিচ্ছে না কোনো। সাদ বাবাকে ধরে ধরে বসার ঘরে এলো। নাফিয়ার স্থবির মুখটা এক পলক দেখে শাহানাজকে বলল,
আম্মু বোরখা পরে নেন, বের হবো আমরা।
সাদ নিশার দিকে তাকায় এবার। নিশা শুকনো মুখে স্বামীর যে কোনো আদেশের অপেক্ষাতে ছিল। সাদ ওকে কিছু না বলে সিমিনকে বলে,
তোর মেজো ভাবি আর তুই থাক, কোনো প্রয়োজনে বাইরে যাওয়ার কোনো দরকার নেই, আমরা কাল ফিরবো। তোর ভাবি ইন্ডাকশনে কখনো রাঁধেনি, এটা একটু খেয়াল রাখিস। আর বড় ভাবির জন্য দুশ্চিন্তা করিস না, আমরা আছি সবাই।
সিমিন কাঁদছিল নিশ্চুপে তার বড় ভাবির মুখের দিকে চেয়ে। সাদের কথায় দুই চোখের পানি মুছে মাথা নাড়ায়। নাফিয়া আবারও দৃষ্টি তুলে তার শ্বশুরের মুখ দেখে, কেমন বোকা বোকা মুখ হয়ে আছে আজন্ম বোকা মেয়েটার। 3 ঘন্টার রুদ্ধশ্বাস যাত্রাপথে নাফিয়া একটিবারের জন্য কিছু বলেনি। নাফিয়া নয়, কেউ কিছুই বলেনি, শুধু সাউকি বলেছিল একটাবার একটা পানির বোতল আর বমির ওষুধ দিয়ে শুধু বলেছিল। নাফিয়া তখনও কোনো জবাব দিতে পারেনি। সিটে হেলান দিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল সাউকির দিকে। বাস থেকে নেমে সাদ একটা সিএনজি ঠিক করলো। সাউকির বাবা মা আর ভাবিকে নামালো ধরে ধরে। নাফিয়ার হেলদোল নেই, ও শুধু ওকে যেভাবে চালনা করছে সেভাবেই চলে যাচ্ছে তার সাথে। মাঝে মাঝে অবশ্য শ্বশুরের দিকে তাকাচ্ছে, যে কয়েকবার তাকাচ্ছে অসীম চোখ ফিরিয়ে নিয়েছে। সমস্ত ফ্ল্যাটে ভ্যাপসা গন্ধ, বহুদিন ধরে কেউ না থাকলে যেমন থাকে ঠিক তেমন। নাফিয়া ফ্ল্যাটে ঢুকে আজ বাতি জ্বেলে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে সবটা দেখে। অসীম বাদে বাকিরা শাহেদের নাম্বারে কল দিতে ব্যস্ত তখন, কিন্তু শাহেদ কল রিসিভ করছে না। নাফিয়া কিছুক্ষণ ঘুরে ঘুরে নিজের সাজিয়ে রাখা সংসারের সবটা দেখে। আগেরবার যেভাবে সব রেখে গিয়েছিল গুছিয়ে ঠিক সেভাবেই আছে। এবার ঠোঁট বাঁকিয়ে অল্প হাসে নাফিয়া, তীব্র বিষাদের হাসি। নিজের পরনের তাঁতের শাড়ির আঁচলটা টেনে ঘামে ভেজা মুখটা মুছে নেয় এক ফাঁকে। পরপর ফোনটা পার্স থেকে বের করে শাহেদের নাম্বারে কল করে। অবাক করা ব্যাপার হলেও শাহেদ একবার রিং বাজতেই নাফিয়ার কলটা রিসিভ করে, তবে চুপ করে থাকে। কথা বলে নাফিয়া। সুদীর্ঘ 3 ঘন্টা পর গলা কাঁপিয়ে বলে ওঠে,
শাহিদ,
শাহেদ শব্দহীন। পরিস্থিতি আঁচ পেয়েছে সে, কথা বলার জোর পাচ্ছে না। তাই নাফিয়া শাহেদের নিঃশ্বাসের শব্দ শুনে চোখ বুজিয়ে নিয়ে বলে,
অমৃতার অ্যাপার্টমেন্টের ঠিকানা দাও শাহেদ, আমি আসছি।
খুব সহজ গলা, কিন্তু শাহেদ ঘাবড়ে যাচ্ছে, ওর গলা শুকিয়ে যাচ্ছে ক্রমশ। নাফিয়া আবারও বলে ওঠে।
সাথে আব্বা আম্মা সাদ শাওকিও আছে, আমরা আসতে চাইছি। ঠিকানাটা দাও শাহেদ, ভালোই ভালোই।
শাহেদ এলোমেলো দৃষ্টি ফেলে শ্বাস নিল বুক ভরে, ঢোক গিলল কয়েক দফা, বলতে চাইল।
নাফু।
শাহেদ, এটা নিয়ে এখন আমাকে পেরেশান করতে থাকলে আমি কিন্তু সর্বোচ্চ 1 ঘন্টা সময় নেব তোমাকে আর তোমার ওই রক্ষিতাকে স্পয়েল করে দিতে। Don't try to make me fire. ঠিকানা দাও, আমি সামনাসামনি বসে তোমাদের সাথে কথা বলতে চাই। আব্বার ভাবভঙ্গি ভালো ঠেকছে না, আমি উত্তেজিত হতে পারছি না, তাই আমি চাচ্ছি না দুর্ঘটনা ঘটুক কোনো, ওই মানুষটা মারা যাক চাচ্ছি না। আমার ধৈর্যকে সম্মান জানিয়ে তুমি ঠিকানাটা দাও এক্ষুনি।
নাফিয়ার কণ্ঠ থেকে নির্গত শানিত বাক্যগুলো সোজা গিয়ে শাহেদের বুকে লাগলো। নাফিয়া বলে যেতে লাগলো।
তোমার যদি আরও একটু দেরি হয় আমি কিন্তু আমার কল কেটে দিব, এবং 1 ঘন্টা সময়ের মধ্যে তুমিও দেখবে তোমার রক্ষিতার কী হাল হয়। তোমাদের আমি একদম শেষ করে দেব শাহেদ, ট্রাস্ট মি। কোঅপারেট করবে নাকি ভংচং করে আমাকে আরও খেপিয়ে দিতে চাও কাপুরুষ কোথাকার?
শাহেদ বড় করে দীর্ঘশ্বাস ছাড়ল, কিছু বলতে পারছেই না ও। ফাতিমা এসে ফোনটা টেনে নিল ওর হাত থেকে। নাফিয়াকে বলল,
ইসলামী ব্যাংক হসপিটালের ওখানে নাফিয়া, মাফিন টাওয়ার, 7তলার ইউনিট 2, এখানে থাকি।
একজন নারী নাফিয়ার স্বামীর ফোন কেড়ে নিয়ে নাফিয়াকে ঠিকানা দিচ্ছে, যেন বলতে চাইছে।
আই বোকাহদ্দ, এসে দেখে যা তোর স্বামী আমার বেডরুমে কিভাবে শুতো, দেখে যা।
নাফিয়া চোখ বুজিয়ে নিল ওসব অনুচ্চারিত শব্দগুলো অনুভব করে। তার বমি পেল, ছুটে গিয়ে হড়হড় করে এক দফা বমিও করল। শাহানাজ কান্না থামিয়ে এসে ক্ষুদ্রবধূকে ধরতে গেলে নাফিয়া হাত দিয়ে থামিয়ে দেয়। এক গ্লাস পানি খেয়ে সাদকে সহজ ভঙ্গিতে বলে,
সিএনজি ডাকো।
দরজা খুলেছে ফাতিমায়। শাহেদ লিভিং রুমের মাঝখানে চুপচাপ দাঁড়িয়ে উদ্ভ্রান্তের ন্যায়। দরজা খোলার সাথে সাথে নাফিয়ার চোখ গেল সেই মুখটাতে, যে মুখটা দেখলে ওর দুনিয়া এনে তার পায়ে দেওয়া স্বাদ হতো, বিনিময়ে চাইতো একটু ভালোবাসা ও আদর। আজ সেই মুখটা দেখে নাফিয়া ছুটে গিয়ে ধরে আদর দেয় না, মাথার চুলের ফাঁকে আঙ্গুল চালায় না। নাফিয়া শুধু চেয়ে থাকে। ওর পেছনে থেকে তখন অসীম তালুকদার চট করে জুতা পায়ে ভেতরে ঢুকেন, ঢুকে পা থেকে জুতা খুলে হাতে নেয়। সাদ তৎক্ষণাৎ গিয়ে বাবাকে ফেরাতে চায়, কিন্তু পারে না। অসীম জুতা তার আগে ছুঁয়েছে বড় ছেলের গাল, যেন মেরে ফেলবে এমন তেজি নিয়ে পেটাতে পেটাতে নিজেকে করছে ক্লান্ত। শাহেদ নিজেকে বাঁচানোর কোনো চেষ্টা করে না, শুধু তাকিয়ে আছে নাফিয়ার চোখের দিকে। নাফিয়ার এমন রোবোটিক অনুভূতি শূন্য আবেগ শূন্য দৃষ্টি এর আগে শাহেদ দেখেনি। কেমন মরা মানুষের মতো নাফিয়া, যেন মরে গিয়ে তাকিয়ে আছে। ফাতেমা ছুটে যায় শাহেদকে বাঁচাতে, সামনে দাঁড়িয়ে অসীমকে বলে।
আঙ্কেল, একটু কথা বলি আমরা, আপনার পা ধরছি।
শাহানাজ গিয়ে তখন থাপড়াতে চাইল ফাতিমাকে। রাগে ফেটে পড়ে একটা হাত যেই না তুলতে যাবে অমনি সাউকি টেনে ধরল মাকে। অসীম ছেলেকে পেটাতে পেটাতে একসময় ক্লান্ত হলেন। সাদ এই সুযোগে বাবাকে টেনে এনে শক্ত করে ধরে রইল। অবিশ্বাস্য নজরে বড় ভাইয়ের মুখ দেখতে দেখতে ভাইকে শুধু শক্ত গলায় বলল, শাহেদ ওই ছি গায়ে মাখে না।
ছি।
ক্লান্ত কদমে নাফিয়ার দিকে এগুতে চাইলে নাফিয়া ওকে থামিয়ে দিয়ে ধীরে ধীরে বলল,
আগে বলো, বিয়ে করেছো নাকি এমনি মস্তি?
শাহেদ মায়া মুখটা চোখে চোখ রেখে মাথা নেড়ে অস্ফুটে বলে,
বিয়ে করেছি।
আর কোনো ভাবান্তর নেই। সে একই স্বরে আবারও প্রশ্ন করল।
আমি তোমার প্রথম বউ নাকি ও?
শাহেদ অবিচল চেয়ে জবাব দিল।
তুমি?
কথাটা আর শেষ করে জিরোতে পারল না শাহেদ। ওখানে বেশ বড়সড় একটা বিস্ফোরণ হলো। নাফিয়া গিয়ে চুলির মুঠি ধরে থাপ্পড় মারতে মারতে খুন করে ফেলতে চাইল ফাতিমাকে। মুখে বলছে না কিছু। ফাতিমা ভীষণ রকমের ব্যথায় গুঙিয়ে উঠলে শাহেদ গিয়ে ওর সামনে ঢাল হয়ে নাফিয়ার হাত দুটো নরম করে ধরে। নাফিয়া তার মরা দৃষ্টি রাখে সেই হাতের বাঁধনে, চেয়ে দেখে তাকে এক জনমের তরে চূড়ান্ত অপমান করে দিয়েছে তার স্বামী। অন্য এক কালনাগিনীর ঢাল হয়ে দাঁড়িয়ে। নাফিয়ার গলা ফেটে যেতে চাইছে যন্ত্রণায়। ও পারছে না কিছু বলতে, কিন্তু শাহেদ ওকে এক জনমের তরে খুন করে দিতে এবার বলল,
যা বলার আমাকে বলো, ওর ওপর এত হাইপার হয়েও না, ও প্রেগন্যান্ট।
অসীম শাহানাজ গা এলিয়ে ধপ করে বসে পড়ল দুটো সোফাতে। সাদ শাউকি নির্লিপ্ত, আর নাফিয়া আবার বোকা বোকা মুখে তার স্বামীর দিকে তাকিয়ে আছে। তবে এবার বোকাটার চোখ বেয়ে জল গড়াচ্ছে অবিরত অজরধারায়। ও নিশ্চুপে দেখে চলেছে সুদর্শন স্বামীর মুখটা, শ্বাস নিতে ভুলে গিয়েছে যেন। এক ফাঁকে আবার নাফিয়া দৃষ্টি নামিয়ে ফাতিমার পেটের দিকে চেয়ে থাকে। হঠাৎ করে অদ্ভুত কারণে ওর কানে বেজে ওঠে ওর চাচির গলা। নাফিয়ার বিয়ের দিন সন্ধ্যায় যে গান গাইছিল, কই গেল গো কইন্যার মা, দামান দেখো আইয়া, কইন্যার দাদি যাও গিয়া মিষ্টি আহ লইয়া, চোখ বালা দামানদের টলমল টলমল করে, আসমানের তারা যেমন ঝিলমিল ঝিলমিল করে। বিয়ের দিন সন্ধ্যায় বর কাজে নিয়ে আসার পর পর চাচিরা সবাই বরের রূপ বর্ণনা করে নাফিয়াকে শুনিয়ে যাচ্ছিল এই গান। ছবির বাইরে হবু বরকে সামনাসামনি দেখেনি নাফিয়া। ছবি দেখি অত দেখা যায়। এক বুক ধুকপুকানি নিয়ে নাফিয়া বেনারসির ঘোমটা টেনে গোল পাতার দেয়াল ফুটো করে কাচারি ঘরের বারান্দায় বাবার পাশে পাগড়ি পরে বসে থাকা অসম্ভব সুন্দর পুরুষটিকে দেখে নিয়েছিল বেহায়ার মতো। ওই এক দেখাতে বেহায়ার মতো ভালোবেসে ফেলেছিল নববধূ তার হবু স্বামীকে। তার শোনা মতে ভীষণ ভদ্রলোক মানুষটাকে। আজ এই মুহূর্তে সেই দৃশ্যটা এসে নাফিয়ার মস্তিষ্কে হানা দেয়। এরপর হানা দেয় ওর চোখে। নাফিয়ার চোখ দুটো এত সুন্দর স্মৃতিচাপ সইতে পারল না। ওর চোখ বেয়ে পড়া কান্নার গতি বাড়তে থাকলো।
সাইকোলজি নিয়ে কানাডার স্বনামধন্য একটা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা মেয়ে ফাতিমা ওরফে অমৃতা। বড়লোক ব্যবসায়ী বাবার চার সন্তানের মধ্যে সব থেকে ছোট ও আদরের ছিল। শখের বশে এই সাবজেক্টটা নিয়েছিল, কিন্তু ওর জীবনে নেওয়া এই শখের সিদ্ধান্তটা সৃষ্টিকর্তার আশীর্বাদ স্বরূপ। ওর জীবনের প্রতিটা পদে পদে ওর সাথ দেয়, ওকে মানসিক দৃঢ়তা দেয়, শক্তি দেয়, কৌশল খুঁজে দেয় নিজের জন্য ভালোটা করতে, নিজের সুখ খুঁজে পেতে। বয়ঃসন্ধির প্রথম ও জীবনের একমাত্র ভালোবাসা বিধর্মী শাহেদকে একবার হারিয়ে আবারও যখন পেল, নিজের জীবন বাজি রেখে এই পাওয়া পায়ের খেলায় নামলো। হয় জিতবে, নয় হেরে মরে ফিরবে। আর জেতার জন্য মানুষ কত কি না করে। ও একটু মাইন্ড গেম খেলতে পারবে না? ওর সামনে এই ভেজা চোখে বসে থাকা তাঁতের একটা ম্যানমেরে শাড়ি পরনে সাদামাটা চেহারার মফস্বলের এক গৃহিণীর মস্তিষ্কের গতিবিধি ওর নখদর্পণে। ওর নখদর্পণে এই খেলায় জেতার প্রতিটা কৌশল। এই মেয়ে যতই হম্বিতম্বি করুক, শাহেদকে হুমকি দিক, শাহেদ আর স্পয়েল করে দিবে বলে আসলে তা হবে না। এই চালচুলোহীন গোত্রের মেয়েগুলো বড্ড বেহায়ার নির্লজ্জ ধাঁচের। এরা যথেষ্ট কোয়ালিফাইড হয়েও চিটার স্বামীর পায়ে পড়ে থাকে কুকুরের মতো, শুধুমাত্র নামের পাশে ট্যাগটা লাগাবে না তাই। এই মেয়েও তাই করবে, শাহেদকে ছাড়বে না। পরবর্তীতে ঠিক শাহেদের থেকে অমৃতাকে আলাদা করার কৌশল খুঁজবে। এই কৌশল খোঁজার শক্তি অমৃতা গুড়িয়ে দিবে। ও ওর সন্তানের কোনো প্রতিদ্বন্দ্বী চাচ্ছে না। শাহেদের মন সরল ও নরম, ঠিক বাচ্চাদের জন্য পাগল হয়ে দৌড়াবে সময় অসময়ে নাফিয়ার কাছে। নিজের সাথে ভাগাভাগি মানলেও নিজের বাচ্চার সাথে ভাগাভাগি মানতে পারবে না অমৃতা। তাই তো যখন শাহেদের কাছে শুনেছে নাফিয়া বাচ্চার আবদার করছে, মা হবার তীব্র বাসনা অমৃতার মধ্যেও জেগে উঠেছিল। আর নাফিয়ার মতো এই ধরনের নরম মেয়েরা স্বামীকে এত তাড়াতাড়ি ঘৃণা করতে পারে না। স্বামী দশজনের সাথে শুয়ে এলে পুরুষ মানুষ সের মন এমন একটু দোষী থাকে, ক্ষমা যখন চেয়েছে তাহলে ক্ষমা করে দেই বলে স্বামীর পূজা করতে শুরু করে। আর স্বামী যেহেতু পরকীয়া না করে বিয়ে করেছে, এটা ভেবে বেশি হম্বিতম্বি করতেও চাইবে না। তাই ফাতিমার ক্ষুরধার মস্তিষ্ক কৌশলে খুঁজে নেয় একটা দুর্ধর্ষ রকমের। সে চায় নাফিয়ার মনে ঘৃণার উদ্রেক ঘটাতে। শাহেদের প্রতি দেখতে বেশ আত্মসম্মানে টইটুম্বর এক নারী মনে হচ্ছে আপাতত নাফিয়াকে। তাই একে ভাঙার কায়দাটাও জটিল করতে হবে। পরিশেষে সাপও মরবে, লাঠিও ভাঙবে না। এই কক্ষে ওরা তিনজন, বাকিরা বাইরের ঘরে চুপচাপ বসে আছে। নাফিয়া চোখ মুছে বেশ শান্ত এখন। শাহেদর পায়ের কাছে বসে আছে। ফাতিমা নাফিয়ার হাত দুটো ধরে। নাফিয়া ঘৃণায় সরিয়ে দিতে চাইলে জোর করে ধরে, মিছিমিছি কান্নার ভান করে বলে,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।